মোরগ পোলাও রেসিপি কি শুনেই খেতে ইচ্ছে করছে, তাই না? তাহলে আর দেরি কিসের, রেসিপিটা সম্পূর্ণ দেখে তারপর আপনি ঠান্ডা মস্তিষ্কে রান্নাটা করে ফেলুন আর উপভোগ করুন। আর মোরগ পোলাও রেসিপি তো অনেক সুন্দর হয় আর খেতে কিন্তু অনেক মজা, তাই না? আমার কাছে কিন্তু রোস্ট পোলাওর থেকেও মোরগ পোলাও কিন্তু বেশি ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। আর দেখা যাচ্ছে এরকম মোরগ পোলাও রান্না করলে এক প্লেট ভা মানে রাইস একটু বেশিই খাওয়া হয়ে যায়। আশা করছি আজকে আমার এই মোরগ পোলাও রেসিপি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং আমার ফেসবুক পেজ আছে Nur's Family Cooking, এটাও আপনারা ফলো দিয়ে রাখবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। আর মোরগ পোলাওয়ের জন্য আমি এখানে আগে থেকেই মুরগিগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, ক্লিন করা হয়ে গিয়েছে। আর এটা কোনো লবণ বা কোনো কিছুই আমি মশলা মাখিনি, সেফ মুরগির গোস্তটা নিয়ে আমি কিন্তু তেলে ভেজে নিচ্ছি। আর এটা খুব সাবধানে ভাজতে হবে, কারণ তেলে যখন আমরা এটা ভাজতে যাই দেখা যাচ্ছে আমাদের গায়ে কিন্তু তেল ছিটে ওঠে। তাই জন্য খেয়াল রাখবেন ভাজার সময় যাতে মুরগির গোস্তের গায়ে কোনো পানি না থাকে। যাই হোক, এই তো আমি সবগুলো এই গোস্ত খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই যে দেখুন একটু লাল লাল কালার চলে এসেছে। এরকম কালার হলে কিন্তু মোরগ পোলাওটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়, তাই না? আর মোরগ পোলাওয়ের জন্য যেহেতু বেরেস্তা লাগবে, তাই এখানে আমি তেলে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর খুব মিডিয়াম জালে এটা ভাজতে হবে, বেশি তাড়াহুড়ো করে ভাজলে এটা পুড়ে যেতে পারে। এই তো বেরেস্তা করা হয়ে গিয়েছে, এখন এটা তেল ঝরিয়ে নিব। তেল ঝরানোটাও হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি পোলাওটা রান্না করে নিব। আর এই জন্য বড় একটা কড়াই নিয়েছি আর তার ভিতরে গরম মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পোলার চাল এবং সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ এবং শাহজিরা এবং পর্যায়ক্রমে আমি দিয়ে দেবো আদা বাটা এবং একটু রসুন বাটা, আর সাথে তো লবণ আছেই। আর সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে, একটু ঝুরঝুর করেই ভাজতে হবে, তাহলে দেখা যাচ্ছে পোলাওটা বেশ ঝুরঝুরে থাকবে। আর এদিক থেকে আমি বাদাম এবং কিশমিশ ভেজে পোলাওয়ের সাথে মিলিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে দিয়ে দেবো আমি ফুটান্ত গরম পানি। আর অবশ্যই ফুটান্ত গরম পানিটাই ব্যবহার করবেন, এতে করে পোলাও চালটা অনেক বেশি ঝুরঝুরে হবে। এই তো এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এবং বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করে নিব। আর বলকটা আসলেই আমরা কিন্তু আবারও খুব ভালো করে এই পোলার চালটা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং ওলট পালট করে দিতে হবে। এতে করে দেখা যাচ্ছে প্রপারভাবে প্রতিটা পোলার চালই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এই তো রান্না হয়ে গিয়েছে এবং এটা ঢেকে আমি একপাশে রেখে দিলাম। এদিক থেকে মোরগটা আমি তৈরি করে নিব। এজন্য কড়াইয়ে তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং সাথে গরম মশলা দিয়ে দিয়েছি এবং সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা এবং হালকা একটু ধনিয়ার গুঁড়া। যাই হোক, সব কিছু দিয়ে খুব সুন্দর করে আমি এখানে ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর এদিক থেকে আমি পোলার চালের ভিতরে পোলাও যে রান্না করেছি ওটার ভিতরে আলু বোখারা দিয়ে দিলাম, এটাও আপনাদের দেখিয়ে দিলাম।
এই তো চলে আসলাম। আর বাকি মশলা এখন দিয়ে দেব। একে একে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি আপনার পোস্ত দানা দিয়ে দিবেন, বাদাম বাটা, শাহজিরা দিয়ে দিবেন, তারপরে হচ্ছে জয়ফল জয়ত্রী, হ্যাঁ, আর চাইলে আপনারা একটু কিশমিশও বেটে দিতে পারেন, এতে করে স্বাদটা কিন্তু অনেক দুর্দান্ত হবে। আর অবশ্যই লবণ তো দিতেই হবে। আর এই পর্যায়ে দিয়ে দিলাম বেশ কিছু কাঁচামরিচ, যেহেতু আমরা এখানে লাল মরিচ ইউজ করব না, এই জন্য অনেকগুলো আমি কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম, যাতে একটু ঝাল ঝাল ফ্লেভার হয়, ভালো লাগবে। আর এখন আমি আগে থেকেই পাউডার মিল্ক মিল্ক মানে একটা বাটিতে পানি দিয়ে গুলিয়ে রেখেছি, এর কিছুটা এখন আমি এখানে দিয়ে দিব। এই তো সম্পূর্ণ দুধটা দেওয়া হয়ে গেলে ভালো করে আমি মশলাটা কষিয়ে নিব। যখন কষানো হয়ে যাবে এ পর্যায়ে আমি ভেজে রাখা গোস্তগুলো এর ভিতরে দিয়ে দিব। আর দিলে দেওয়ার পর খুব ভালো করে কিন্তু এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে সব কিছু খুব সুন্দর করে মিলে মিশে যায়। যাই হোক, এই তো বেশ কিছুক্ষণ যা রান্না করে নিতে হবে, দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নিব। তারপর রান্না করার পর শেষের দিকে দেখা যাচ্ছে এর ভিতরে কিন্তু আমরা আরও একটু স্বাদ বাড়ানোর জন্য এর ভিতরে আমরা আরও কিছু মশলা আমরা ব্যবহার করব। তো এ পর্যায়ে আমি পোলার চালের ভিতরে হালকা একটু ফুড কালার ব্যবহার করেছি, এতে করে দেখতে ভালো লাগবে। দেখা যাচ্ছে সম্পূর্ণটা হোয়াইট হলেও ভালো লাগে না, একটু কমলা কমলা হলেও কিন্তু ভালো লাগে, তাই আমি কালারটা ব্যবহার করেছি। আপনারা চাইলে ব্যবহারও করতে পারেন, নয়তো স্কিপও করতে পারেন। এই তো দেখতে ভালো লাগবে, জাস্ট এই জন্যই ব্যবহার করা। এখন চলে যাচ্ছি গোস্তের রান্নার পালায়, প্রায় শেষের দিকে চলে এসেছে আমার রান্নাটা। এ পর্যায়ে গোস্তের ভিতর দিয়ে দিলাম আমি চিনি, ওই যে স্বাদ বাড়ানোর জন্য একটু সামান্য চিনি এবং টমেটো কেচাপ, এবং সাথে আমি টক দইয়ের পরিবর্তে লেবুটা ব্যবহার করেছি, এখানে লেবুটা দিয়ে দিলাম। এখন খুব বেশি ভালো করে নাড়াচাড়া দিতে হবে, নয়তো নিচে লেগে যাওয়ার খুব প্রবণতা থাকে, যেহেতু আমরা চিনিটা ব্যবহার করেছি। রান্না করব তিন মিনিটের মতো হয়ে গিয়েছে। এরপর আমি পোলার চালের ভিতরে সামান্য কেওড়া জল দিয়ে দিলাম এবং ওই গোস্তগুলো, মুরগির গোস্তগুলোও দিয়ে দিলাম, সাথে বেরেস্তা দিয়ে দিলাম এবং সাথে এক মুঠো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে হয় কি, এরকম মোরগ পোলাও বিরিয়ানি খেতে কিন্তু ভালো লাগে, ঝাল ঝাল টক মিষ্টি একটা ফ্লেভার থাকে, ভালো লাগে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন চিনিটা। এই তো খুবই সহজভাবে কিন্তু মোরগ পোলাও রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আর আশা করছি রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশাপাশি আমার ফেসবুক পেজ আছে Nur's Family Cooking, ওটাকেও আপনারা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।